আপনি যদি মার্কিন বাজারে গিয়ে কোনো পণ্য কেনার চেষ্টা করেন, তবে হয়তো আপনি দেখবেন দাম আগের চেয়ে অনেকটা বেশি। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির কারণে আপনি ভাববেন কেন দাম বাড়ছে, কিন্তু এই শুল্ক যুদ্ধের এক টুকরো কৌশলগত পরিবর্তন বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক জয় হতে পারে এবং এর পিছনে রয়েছে জটিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের উপর শুল্ক কমিয়ে ৩৫ থেকে ২০% করেছে। এটা বাংলাদেশের সরকারের কূটনৈতিক সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। অনেক অর্থনীতিবিদ মনে করছেন এটি বাংলাদেশের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ, যা দেশের রপ্তানি খাত এবং সামগ্রিক অর্থনীতির জন্য মঙ্গলজনক হতে পারে। তবে এই শুল্ক কমানোর পেছনে যুক্তরাষ্ট্রের চাওয়া পাওয়া, কূটনৈতিক মীমাংসা এবং চুক্তির বিষয়গুলোর পেছনে কি ছিল তা নিয়ে প্রশ্ন উঠবে। অবশ্য এই শুল্ক কমানোর জন্য বাংলাদেশকেও কিছু শর্ত পূরণ করতে হয়েছে। যুক্তরাষ্ট্রের চাহিদা অনুযায়ী বাণিজ্য বিনিয়োগে পরিবেশ ও শ্রম অধিকার, মেধা সম্পদ এবং সেবা খাতে কিছুটা ছাড় দিতে হয়েছে বাংলাদেশকে, যার ফলে বাংলাদেশে আরও বেশি মার্কিন পণ্য আমদানি করতে পারবে, বিশেষ করে সামরিক পণ্য, বিমানের যন্ত্রাংশ, গম ও তুলা। যদিও এই শুল্ক কমানোর পেছনে বাংলাদেশের কূটনৈতিক দল বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সমঝোতায় পৌঁছেছে, তবে এই আলোচনা বা চুক্তির পিছনে কিছু দিক এখনও গোপন রাখা হয়েছে। অর্থনীতিবিদদের মতে বাংলাদেশের জন্য এই চুক্তির মধ্যে ভূ রাজনীতি এবং বিশ্বচিন্তা একটা বড় ভূমিকা রেখেছে। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই চুক্তি তার অর্থনীতির জন্য ইতিবাচক, বিশেষ করে গার্মেন্টস খাতের জন্য। অন্যদিকে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে কি পেতে চায়? যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশে বিনিয়োগ হবে সহজতর, মার্কিন পণ্যের উপর আমদানি শুল্ক কমবে। তবে এই শুল্ক কমানোর অর্থে বাংলাদেশ কিছু নির্দিষ্ট খাতে ছাড় দিয়েছে, যেমন প্রতিযোগিতামূলক রপ্তানি পণ্য, সেবা খাত বিনিয়োগ এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক পণ্য, গম এবং তেল আমদানি সম্পর্ক বাড়ানো। এখন আসুন দেখে নেই এই চুক্তি বাংলাদেশের জন্য কি আনে। বাংলাদেশের গার্মেন্টস খাতের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে যুক্তরাষ্ট্র। শুল্ক কমানোর ফলে এই খাতে আরও সুযোগ আসবে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি যেমন বিশ্ব বাণিজ্য সংস্থা WTO, পরিবেশ আইন, শ্রম অধিকার এবং সাইবার নিরাপত্তা নীতিমালায় যুক্তরাষ্ট্রের চাহিদা মেনে চলতে হবে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদী সহায়ক হতে পারে। তাহলে বাংলাদেশের জন্য এই শুল্ক কমানো কি কেবল একটি কূটনৈতিক জয়, নাকি এটি দেশের অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জও বয়ে আনবে? কিভাবে এই চুক্তি বাংলাদেশের বাণিজ্য ও আন্তর্জাতিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজটি লাইক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।